Malda Merchant Chamber of Commerce ও মালদা জেলা পরিষদের উদ্যোগে আজ থেকে চালু হলো মালদা জয়নপুর ভায়া মহদিপুর গোলাপগঞ্জ বেসরকারি বাস পরিষেবা। এদিন মালদা শহরের রথবাড়ি এলাকায় সবুজ পতাকা নেড়ে বেসরকারি বাস পরিষেবার আনুষ্ঠানিক সূচনা করলেন মালদা জেলা পরিষদের সভাধিপতি লিপিকা বর্মন ঘোষ। এছাড়া উপস্থিত ছিলেন অভিজিৎ রায়, মালদা বাস ও মিনি বাস অ্যাসোসিয়েশনের সেক্রেটারি, মালদা মার্চেন্ট চেম্বার অফ কমার্সের এক্সিকিউটিভ সদস্য সৌম্য বোস সহ আরও অনেকে। সভাধিপতি লিপিকা বর্মন ঘোষ জানান, দীর্ঘদিন আগে মালদা মহদিপুরের মধ্যে বেসরকারি বাস পরিষেবা চালু হয়েছিল, কিন্তু কোনো এক অজ্ঞাত কারণে সেই পরিষেবা বন্ধ ছিল। তাই নতুন করে বেসরকারি উদ্যোগে মালদা জয়নপুর ভায়া মহদিপুর গোলাপগঞ্জ বাস পরিষেবা চালু হলো। এর ফলে মহদিপুর, শাইলাপুর, গোলাপগঞ্জ ও জয়নপুর এলাকার সাধারণ মানুষ থেকে শুরু করে স্কুল ছাত্রছাত্রী, চাকরিজীবী সকলেই উপকৃত হবেন।
বাস ওনার অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে মহদিপুর রুটে একটি প্রাইভেট বাস দেওয়া হলো। অনেকদিন, দীর্ঘদিন আগে ছিল, কিন্তু সেটা কোনো কারণবশত বন্ধ হয়ে যায়। সেটা আবার পুনরায় চালু করা হলো। এই বাসটি মহদিপুর, সাইলাপুর, গোলাপগঞ্জ এবং চরিয়ন্তপুর এই রুটে দিনে তিনবার যাতায়াত করবেন। আশা করি মধুপুর এলাকা থেকে শুরু করে সেই রুটে যে এলাকাবাসীরা রয়েছেন তাদের অনেকভাবে উপকৃত হবে।
আজকে কি হলো?
আজকে মহদিপুর রুট, আপনারা অনেকেই জানেন, আমাদের মালদা জেলার একমাত্র মহদিপুর রুট। বহুদিন আগে প্রাইভেট বাস চলতো, বর্তমানে প্রাইভেট বাস চলে না। যেখানে ইন্টারন্যাশনাল একটা জোন, এক্সপোর্ট জোন, দুই দেশের মধ্যে বাণিজ্য হয় এবং একসময় বাংলার রাজধানী গৌড় বিখ্যাত পর্যটন কেন্দ্র, সেই রুটে প্রাইভেট বাস এখন চলতো না। আজকে প্রশাসনের, চেম্বার অফ কমার্সকে ধন্যবাদ না জানালে হয় না, ওনাদের অক্লান্ত চেষ্টায় আজকে পুনরায় মালদা হইতে জৈনপুর ভায়া মহদিপুর হয়ে বাস চলাচল শুরু করলো।